বিগত 16-17 বছর যাবৎ এই মাদ্রাসা শিক্ষাকে, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে অবদমিত করে রাখা হয়েছে। এক জামানায় ছিল মাদ্রাসার ছাত্র যদি বিসিএস এর ভিতরে কোথাও দাখিল আলেম থাকে, তারা আর প্রমোশন দেয় না। এবং আমাদের সতর্ক থাকতে হবে যেন ফেসিবাদ আর জন্মগ্রহণ না করে। বিগত 16-17 বছর যাবৎ এই মাদ্রাসার শিক্ষাকে, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে অবদমিত করে রাখা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে। আমি কলেজের শিক্ষক থাকাকালীন political science yes, sociology yes, Islamic studies no, এই ধারা জাতীয় বিশ্ববিদ্যালয় তুলে দিয়েছে। এখন আর ফেসিবাদ নাই। এখন ইনশাআল্লাহুল আজিজ মাদ্রাসা শিক্ষা তার ঐতিহ্য ফিরে পাবে আর উন্নত হবে। এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন ফেসিবাদ আর জন্মগ্রহণ না করে। মাদ্রাসা শিক্ষার ত্রুটি যারা চেপে ধরতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে। এবং ডক্টর আহমদ আলী সাহেব খুব ভালো কথা বলেছেন, মাদ্রাসা শিক্ষা বিশেষায়িত শিক্ষা, স্পেশালাইজড এডুকেশন। ডাক্তার বানানো, ইঞ্জিনিয়ার বানানো, IT specialist বানানোর জন্য তো প্রতিষ্ঠান আছে। এটাকে আধুনিক করতে করতে দেওয়ালের সাথে লাগাই দিছি আমরা, আর আধুনিকতা নয়। আপনাদের জানা আছে নিউ স্কিম নামে একটা মাদ্রাসা ছিল এই দেশে, নিউ স্কিম। এই মাদ্রাসা কোথায়? এখানে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয় আছেন, নওগাঁ, রাজশাহী। নওগাঁ হাই স্কুলের উপরে সিমেন্টের ক্ষুদায় লেখা আছে নওগাঁ হাই মাদ্রাসা। রাজশাহীতে লেখা আছে, I have seen myself, আমি দেখে এসেছি। রাজশাহী হাই মাদ্রাসা, ভিতরে 6 থেকে 10 পর্যন্ত স্কুল। ইতিহাসের ছাত্র হিসেবে আমার মনের ভিতরে শঙ্কা জাগে, আলিয়া পদ্ধতির মাদ্রাসা একদিন বিলুপ্ত হয়ে যাবে। আধুনিক করতে করতে স্পেশালাইজেশন রাখতে হবে। মেডিকেল কলেজে পড়বো, মেডিকেল কলেজে কি রাষ্ট্রবিজ্ঞান পড়ায়? মেডিকেল কলেজ থেকে IT specialist হয়? টেকনোলজি ইউনিভার্সিটিতে, টেক্সটাইল ইউনিভার্সিটিতে কি মেডিকেল পড়ায়? মাদ্রাসা মাদ্রাসা, মাদ্রাসা মানে হুজুর, মাদ্রাসা মানে দাড়ি, মাদ্রাসা মানে মৌলবী, মাদ্রাসা মানে টুপি। এই আধুনিকতা অতিমাত্রিক, আমি আধুনিকতার বিরোধী নই, অতিমাত্রিক আধুনিকতা আমাদের কোনো শেষ করে দিবে কিনা ভাবতে হবে। আমি আপনাদের আরো বলি, আমি কলিকাতা আলিয়া গেছি, মাদ্রাসা ভিজিট করে আসলাম, প্রিন্সিপালের কাছে গেলাম, Doctor Tanvir Ahmad Siddiqui, the then principal of Kolkata Alia. ওনার দেখে মনে হয় না উনি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড, শার্ট প্যান্ট গায়ে দেওয়া, কিচ্ছু নেই। আমি পরিচয় দিলাম, আমি তখন কলেজের শিক্ষক, খুব ভালো ভালো ব্যবহার করেন। ছাত্রাবাসে গেলাম, আপনি আশ্চর্য হবেন, কোনো ছাত্রকে দেখে আপনার ভাববার কারণ নাই এর যে মাদ্রাসা স্টুডেন্ট, কলেজ ইউনিভার্সিটির মতো পোশাক। আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা কলেজে মাস্টারি করেছি আমি 26 বছর। আমি চিন্তা করলাম যে কি হলো, এখন আধুনিক করতে করতে কলিকাতা আলিয়া বলতে এখন কিছু নাই। This institute has convert into Aliah University. আমাদের মাদ্রাসা শিক্ষা বাঁচাতে হবে। আমি আপনাদের খেদমতে এসে আবেদন করতে চাই। এবং ডক্টর হেদায়েতুল্লাহ সাহেব চমৎকার কথা বলেছেন, ব্র্যান্ডিং ক্রাইসিস বলেছেন। ফাজিল কামিল স্তরের শিক্ষার্থী তীব্রভাবে কমে যাচ্ছে, নাই, কোনো মাদ্রাসায় নাই। কামেল পাশ করার পরও শিক্ষার্থীরা আরবি আবার পড়তে পারে না, এটা আপনারাই বলেছেন। মাদ্রাসার শিক্ষিত আলেম ওলামারা সন্তানদের মাদ্রাসায় দেন না, একান্ত বাস্তব। অতএব আমরা ভাবি এরকম সেমিনার, আজকের এই সেমিনারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আসার আগে আপনারা অনেকে মোল্লা কামরুল হাসান সাইদ সাহেব সহ অনেকে বিদগ্ধ বক্তারা বক্তব্য রেখেছেন। আমার ব্যস্ততার কারণে আমি আসতে পারি না, সৌদি ডেলিগেট অপেক্ষা করছে আমার জন্য মিনিস্ট্রিতে। আমি ডক্টর কালাম বশর সাহেবের সুন্দর বক্তব্য, ডক্টর শামসুল আলম সাহেবের বক্তব্য, ডক্টর অলিউল্লাহ সাহেবের, শিবির সভাপতির বক্তব্য, প্রফেসর মিয়া নুরুল হক সাহেবের, ডক্টর আহমদ আলী সাহেবের বক্তব্য অত্যন্ত অভিনিবেশ সহকারে শুনেছি। আপনাদের অন্তরের ব্যথার সাথে আমার অন্তরের ব্যথা 100 ভাগ মিলিয়ে গেছে। আমরা এই মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে চাই। এবং এক জামানায় ছিল মাদ্রাসার ছাত্র যদি বিসিএস এর ভিতরে কোথাও দাখিল আলেম থাকে, তারা আর প্রমোশন দেন না। আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি, আমার জুনিয়র, ওনাকে জয়েন্ট সেক্রেটারি থেকে বিদায় করে দিয়েছে কেবল মাদ্রাসার থাকার কারণে। পরে আমরা এই গভর্নমেন্ট এসে ওনারে এডিশনাল সেক্রেটারি করে দিয়েছে। এখন আমার মন্ত্রণালয় আজকে একজন এডিশনাল সেক্রেটারি আমি বিদায় দিয়ে আসছি, ওনার আজকে চাকরি শেষ। জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা লিখেছি আমাদের এডিশনাল সেক্রেটারি দরকার। তিনি বলেন আপনার কোনো লোক থাকলে বলেন না, আমার তো লোক নাই। বিগত 15-18 বছর এই সমস্ত মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডটা তো ঢুকতে পারে নাই, বিরাট ভ্যাকুয়াম, বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে। ইনশাআল্লাহ আজিজ, মন খারাপ করার কোনো কারণ নাই, এই গ্যাপ আমরা ইনশাআল্লাহ আজিজ আগামী দিনগুলোতে পূরণ করে নেব। এবং এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে, তার আর ঐতিহ্য ফিরবে। এই আলিয়া মাদ্রাসা থেকে এমন ছাত্র বেরিয়েছে যারা শামসুল ওলামা বেলায়েত হোসেনের মতো মানুষ।
কত বড় বড় আলেম আলিয়া পদ্ধতি থেকে বেরিয়েছে। এই ঐতিহ্য আমাদের ফিরে পেতে হবে এবং আমরা হতাশ হব না, আশাবাদী হব। আল্লামা ইকবালের একটা কবিতা পড়ে আমি আমার কথা শেষ করব। ना उम्मीद न हो ऐ इकबाल अपनी किश्ते वैरां से, ज़रा नुम हो तो ये मिट्टी बड़े ज़रख़ैज़ है साक़ी। আমার জমিনে ফসল হয় না, ওয়রানা হয়ে গেছে, তাই বলে কি আমি বাগান ছেড়ে চলে যাব, আমার জায়গা ছেড়ে চলে যাব? ना उम्मीद न हो ऐ इकबाल अपनी किश्ते वैरां से। আমার জমিন, আমার ভিটা ওয়রান হয়ে গেছে। ज़रा नुम हो तो ये मिट्टी बड़े ज़रख़ैज़ है साक़ी। একটু পানি দিতে পারলেই নতুন ফসল হবে, নতুন ফুল ফুটবে, ফলে ফুলে সমৃদ্ধ হবে। আসুন না আমরা সবাই মিলে এই আমাদের কিস্তে ওয়ায়রাকে আমরা একটা সরসবজ শাদাব বাগানে পরিণত করি। আপনারা বলেছেন শিক্ষা ব্যবস্থাটা আসলে আমার মন্ত্রণালয়ের অধীনে নয়, এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীন। এই ইবতেদায়ী মাদ্রাসার জন্য আমি 4টা আর্টিকেল লিখেছি। আপনারা জানেন 2019 সাল থেকে দৈনিক নয়া দিগন্তে আমি মাসে 4টা করে পোস্ট এডিটোরিয়াল লিখতাম, মাদ্রাসা এডুকেশন নিয়েও লিখেছি ওখানে। তারপরেও আপনারা যখনই ডাকবেন আমি ইনশাআল্লাহ আজিজ এই আলিয়া মাদ্রাসার, ইবতেদায়ী মাদ্রাসার উন্নয়নের জন্য আমার পক্ষে যতটুকু করা সম্ভব ইনশাআল্লাহ আজিজ আমি সে দায়িত্ব পালন করব। এবং মাদ্রাসা কারিগরি বিভাগের যিনি সচিব আছেন ফখরুল সাহেব না, খুব ওনার সাথে উনি সচিব হওয়ার আগেও আমার সাথে পরিচয়, উনি অনেক মেহনত করেছেন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে, একেবারে একটা মোতবাদিল একটা শিক্ষা কাঠামো উনি দাঁড় করেছেন। ওনার সাথেও আমার যোগাযোগ আছে। আমরা চেষ্টা করব, আন্তরিকভাবে চেষ্টা করব, যেখানে আমাদের করা দরকার সেই ব্যবস্থা আমরা করব। আপনাদের সহযোগিতা চাই, হতাশ হবেন না, না উম্মিদ হবেন না। ইনশাআল্লাহ আজিজ আলিয়া পদ্ধতির মাদ্রাসা ইতিহাসে made a great contribution to the society and the state. আগামী দিনেও তারা এই আলিয়া পদ্ধতির মাদ্রাসার ছাত্ররা উল্লেখযোগ্য অবদান রাখবে। এবং 1866 সনে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠা, মাঝখানে 86 বছর গ্যাপ আছে। কলকাতা আলিয়া কওমি মাদ্রাসা 86 বছর, 100 বছর। এই 100 বছরের গ্যাপের ভিতরে ভারতে জ্ঞানের, এলমের যে মশাল জ্বালিয়েছেন আলিয়া পদ্ধতির ওলামায়ে কেরাম। পরে আসছে 1866 সনে দেওবন্দ, এবং আলিয়া পদ্ধতি থেকে পাশ করে অনেক আলেম, অনেক ফাজিল কামেল লোক সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে আছেন। সংখ্যায় কম, কিন্তু তারা আছেন সব জায়গায়। এবং এই এখন আমাদের মধ্যে একটা এহসাসে কমতরি, হীনমন্যতা বোধ আমাদেরকে গ্রাস করেছে, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দাখিল পাশ করলে কলেজে যায়, প্রবন্ধে আছে, আলেম পাশ করলে বিশ্ববিদ্যালয়ে যায়। এবং ডক্টর হেদায়েতুল্লাহ সাহেব একটা পরিসংখ্যান দিয়েছেন, 2025 সালে দাখিল পরীক্ষা দিয়েছে 2,93,000, আলেম পরীক্ষার্থী হলো 86,000, তাহলে 2,07,000 দাখিল পরীক্ষার্থী আলেম পরীক্ষা দেন না। এইটা আমাদেরকে ভাবতে হবে। এখানে বিদগ্ধ পণ্ডিতরা আছেন, আমরা যারা মাদ্রাসা শিক্ষাকে পছন্দ করি, আমি নিজেও মাদ্রাসার ছাত্র, কওমিতেও আমার পড়াশোনা আছে। আমি 1975 ইংরেজিতে কামিল করেছি হাদিসে, এ জমানার কথা নয়, 1975। তারপরে ফাজিল মাদ্রাসায় আমি প্রভাষক ছিলাম 5 বছর, এরপরে কলেজে আসছি 26 বছর, এরপর ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে 2 বছর। আমি তো মূলত শিক্ষক। এবং কওমি একটা সনদ বিগত গভর্নমেন্টের সরকার দারুল হাদিস সনদকে এম এর মান দিয়েছে। আমরা তাদেরকে বললাম, আপনাদের যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ডিগ্রি না থাকে তাহলে আপনারা কম্পিটিশনে যেতে পারবেন না। তারা আমাকে এসে স্পষ্ট করে বললেন, আমরা দাখিল আলেম এগুলো নেব না, এগুলো নিলে আমাদের আলিয়া মাদ্রাসার মতো দশা হবে। পারলে কওমি দাওরা হাদিসের সনদকে কোনো কাজে লাগাতে পারলে লাগেন। তারপর আমি শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি, আমরা ইমিডিয়েটলি বসবো। এই সমস্যাগুলো আমাদের ভাবতে হবে। এবং এই মাদ্রাসার শিক্ষা, বিশেষ করে তামিরুল মিল্লাত মাদ্রাসা খুব সোনালী অবদান রেখে চলেছে। তাদের পঠন পাঠন, তাদের ওয়াজা কথা অত্যন্ত চমৎকার। আমি যাব, আমি দেখতে যাব। আমি ডক্টর খলিলুর রহমান মাদানীকে বলছি যে আমি সুযোগ করে একবার তামিরুল মিল্লাত মাদ্রাসা ঘুরে আসবো। আমি আহলে হাদিসের মাদ্রাসায় গেছি, বেরলভিদের মাদ্রাসায় গেছি, কওমি মাদ্রাসাতে আমি এদিন বহুদিন পরে পটিয়া মাদ্রাসায় গেছি। আমি সব জায়গায় যাব, আপনাদের সহযোগিতা চাই। আমরা যতদিন দায়িত্বে আছি ইসলাম, মুসলমান, দ্বীনের খেদমতে আমরা নিয়োজিত থাকবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।